Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। এখানে দেখো আমি অনেক আজকে কাচাকুচি করেছি, সেগুলি ছাদে এখন মিলতে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মেঘের যা অবস্থা, কীরকম মেঘ ধরেছে জানি না আমি, কারণ আমি প্রথমে দেখিনি যেরকম মেঘ ধরেছে, তাহলে হয়তো এই চাদরগুলো কাচতাম না, ব্ল্যাঙ্কেট দুটো। কিন্তু ভিজুর দেওয়ার পর দেখছি বাইরে বেরিয়ে দেখছি না এরকম মেঘ ধরে গেছে। আর কিছু করার নাই, কেচে শুকুর দিতেই হবে। তাই বলে এখন আমি ছাদেতে শুকুর দিতে এসেছি। এখন কি হবে জানি না, বৃষ্টি হবে না রোদ্দুর উঠবে। এখন তো দিয়ে যাই, যদি রোদ্দুর ওঠে তো ভালো, আর বৃষ্টি হলে তখন আমাকে নিচে গিয়ে দিয়ে দিতে হবে। আবার নিচেও কোনো জায়গা নেই যে শুকুর দেওয়ার মতন। আর একটু তাড়াতাড়ি করে দিয়ে চলে যাব, কারণ আয়ুষকে ছাদেতে নিয়ে আসিনি, ও নিচেতে ঘরের ভেতরে একা রয়েছে। আর ওকে বললাম যে চল আমার সঙ্গে ছাদে যাবি, ও কিছু বললো না, বললো আমি যাব না। আর দেখো দেখতে দেখতে আবার একটু রোদ্দুর দেখা দিয়েছে, জানি না এটা কতক্ষণ থাকবে। আর আজকে আমি মাথা ঘষেছি, দেখতেই পাচ্ছ মাথাটা কীরকম মানে পাগড়ির মতন করে রেখেছি। আমি না সেরকমভাবে মানে পেছনেতে খোঁপা করতে পারিনি গামছাই করে, যতবারই পেছন দিকে খোঁপা করব কিছুতেই থাকবে না, খুলে পড়ে যাবে। আমি সব কিছু ছুকুর দিয়ে নিচে নেমে এসেছি, দেখছে না একদম রেলগাড়ির মতন পুলিশ যাচ্ছে, কারণ এখানে কদিন বাদই ভোট তো, সেই জন্যই হয়তো বেরিয়েছে। বাবুকেও চান টান করিয়ে নাস্তা খাইয়ে দিয়ে আমি বললাম কি তুমি এখানে বই পড়ো আর আমি ওইদিকে চলে যাব, কি রান্না করব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো ও লিখছে, ও যখনই টিউশন যাবে কিছু না কিছু হারিয়ে আসবে, পেন নইলে পেন্সিল, পেন নিয়ে যায় না পেন্সিল নিয়ে যায়, তাই জন্য হারিয়ে এসেছে। তোমরা তো শুনতেই পেলে কত পরিমাণে আওয়াজ হচ্ছে, এটা রোজ সকাল থেকে একদম প্রায় সন্ধে অবধি এই রকম আওয়াজ হতেই থাকবে। কেন এই দোকানটার পাশেই আমাদের বাড়ি, আর এই রকম আওয়াজ হয় এত না দুপুরে ঘুমানো যায় না কিছু, কেউ ফোন করলে শোনা যায়, কানের কাছে যদি এরকম যদি বাজতে থাকে কীরকম লাগবে বলো তো। যাই হোক, তোমাদের দাদা ভাই আবার ফোন করেছিল যে বাইরে বেরিয়ে আসার জন্য, তাই জন্যে বাইরে দাঁড়িয়েছিলাম। মুড়ি কিনে দিয়ে গেল, যেহেতু মুড়িটা ফুরিয়ে গেছিলো সেই জন্যই মুড়ি কিনে দিয়ে গেল। আর এই যে দু প্যাকেট দুধ কিনে দিয়ে গেছে আয়ুষের জন্য। মুড়িটা এই যে এই ডামটাতে রাখি, তোমরা তো হয়তো দেখে বলবে এটা তো জলের ডাম, এটাতে আবার মুড়ি রাখছি, কি করব বলো, এখানে না সেরকম বড় ডাম পাইনি, সেই জন্যই তোমাদের দাদা ভাই কী করেছে এই জলের ডামটাই নিয়ে এসেছে। আর অল্প অল্প করে মুড়ি আনলে কদিন হবে, সেই জন্য 1 কিলো করে নিয়ে আসে, এই ডামটাই যা ধরে ধরে। আর এই যে জলের মুখটার ওইখানটা করে আমি এখন আটা দিয়ে চিপকে দিয়েছি, কারণ হাওয়া পেলে তো মুড়িগুলো মিয়ে যাবে, সেই জন্যই এই মুড়িগুলোকে এবার আমি ঢেলে গুছিয়ে দেবো।
ওই দিকের কাজগুলোকে সব গুছিয়ে চলে এলাম রান্না করার জন্য। আজকে রান্না করব পাঁচ মেশালি সবজি, টকের ডাল আর হচ্ছে মসুর ডালের বড়া দিয়ে চাটনি, মানে টক। এর মধ্যে কি কি নিয়েছি, ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, করলা নিয়েছি আর গাজর নিয়েছি। বেগুনটা দিইনি, কারণ বেগুনে আমার অ্যালার্জি হচ্ছে বলে সেই জন্য দিইনি, কারণ প্রায় ওষুধ খাচ্ছি তবুও অ্যালার্জি কমছে না। ভাবছি বেগুন খাওয়া ছেড়ে দেবো, মানে অ্যালার্জি যে কোনো জিনিস খাওয়া ছেড়ে দেবো, আর খাবো না। দেখো এভাবেই এখন সবজিগুলোকে আমি করে নেবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর একদিকে বসিয়ে দিয়েছি ডাল, যেহেতু টকের ডাল করব সেই জন্যই ডালটা একদিকে বসিয়ে দিয়েছি। বলতে বলতেই দেখো এখানে আমার পাঁচমেশালির যে সবজিটা দেখো হয়ে গেছে। আর একটু জলটাকে মারবো, তারপরে একদম রেডি হয়ে যাবে পাঁচমেশালি সবজি। এরপর আমি করব টকের ডাল। টকের ডাল করার পর চলে এলাম এখানে আমি এখন করব মুসুর ডালের বড়া। সেই জন্য মুসুর ডালগুলোকে আগেই ভিজুতে রেখে বেটে নিয়েছিলাম। এখানে মিক্সি নেই, সেই জন্য শিলেই ভালো করে বেটে নিয়েছিলাম। নিয়ে দেখো ছোটো ছোটো করে বড়া দিয়ে দিচ্ছি। আর আমার মসুর ডালের বড়া ভাজা খেতে খুব ভালো লাগে, মানে শুধুই গরম গরম খেতে খুব ভালো লাগে। কার কার তোমাদের মুসুর ডালের বড়া খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। আমি একদিকে বড়া ভাজছি আর একদিকে বাবু এসে বলছে আমাকে আর একটা চপ দাও। আমি বলছি এগুলো চপ নয় বাবু, এগুলো মসুর ডালের বড়া। বলছে আমার খুব ভালো লেগেছে, আমাকে আর দুটো দাও। আমি তো বেশি করিনি, আমি অল্প করেই টক করার মতন নিয়েছিলাম, তার থেকেই আয়ুষকে 4টে দিয়েছিলাম। আর বাকি বাদগুলো এখন এই যে এখানে করে নিচ্ছি। দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার টক করব বলে তেঁতুল গুলে তেঁতুলের জলটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু লঙ্কা, হলুদ আর একটু নুন আর চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে আর নামিয়ে নেব। আর একটু জল এর মধ্যে বেশি করেই দিতে হবে, কারণ বড়াগুলো জল পেয়ে ফুলে যাবে। আর মুসুর ডালের বড়াই বলো কিংবা বড়ি বলো, জলে দিলেই তারা ফুলে যাবে, সেই জন্যই জলটা একটু বেশি করে দিতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার সব হয়ে গেছে। আর এই দেখো সব নামিয়ে নিয়েছি। কী কী রান্না করেছি এই দেখো, পাঁচমেশালি সবজি, টকের ডাল, আর এই যে ধোঁয়া ওটা একদম গরম গরম মুসুর ডালের টক। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। ভাতের ফ্যানটা এবার আমি এখন গড়িয়ে নেব। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই দোকান চলে গেছে। আর আয়ুষ যেহেতু দুপুরবেলা শোয় না, আর ও সকাল থেকেই বায়না করছিলো যে আমাকে ড্রয়িং করার খাতা এনে দাও, খাতা এনে দাও। সেই জন্যই দেখো ওর পাপা খাতা এনে দিয়েছিলো আর আমি ঘুমোচ্ছিলাম, আর ও এইখানে বসে বসে কালার করছিল। ঘুম থেকে উঠে দেখছি না আয়ুষ কালার করছে। আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখো ও এখন বসে বসে কালার করছে। আর একদিকে ঠিকই আছে, দুপুরবেলা কিছু তো করতে হবে ওকে, যেহেতু ও ঘুমোয় না। ড্রয়িংয়ের খাতা আর এই যে রং কিনে দিয়েছে, ও দুপুরটা বসে ড্রয়িং করবে। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।